হ্যালো, আমি পারমিতা। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ চোখে পড়লো দিল্লিতে নাকি বসন্ত উৎসব হচ্ছে। সেটা অবশ্য অনেক দিন ধরেই চালু হয়েছে। প্রথম দিন না যেতে পারলেও শেষের দিন গিয়ে হাজির হয়েছিলাম। আর এটা হচ্ছিল দিল্লির সিআর পার্কের ডি ব্লকে। প্রথমে সিআর পার্কের কালী মন্দিরে একটু এসে নমস্কার করে তারপর চলে গেলাম ডি ব্লকের দিকে, মানে যেখানে মেলাটা হচ্ছিল। তবে আমার কেনার চেয়ে বেশি দেখার ইচ্ছেটা বেশি ছিল। কত বাঙালির সাথে দেখা হবে, কত কথা হবে, সেই জন্যই আরও প্রবণতাটা বেড়ে গেছিলো। আমি আর কৃষ্ণেন্দু আগে থেকেই ভেবে রেখেছিলাম যে আমরা যাব এখানে, কিন্তু সকাল সকাল এক বন্ধু ফোন করলো যে চল কোথাও ঘুরে আসি। তাই বললাম চল তাহলে সিআর পার্কেই চল। তো সেও দেখেছিল যে ওখানে এই বসন্ত উৎসবটা হচ্ছে। তো প্রথমে গিয়ে একটু চা খেয়ে নিজেকে সতেজ করে নিলাম। তারপরে ভাবলাম যে প্রতিটা স্টলে স্টলে গিয়ে ঘুরে আসি। আমার প্রথম উদ্দেশ্য ছিল ঘি নেবার, কারণ পিঙ্কিদের থেকে আমরা আগেও অনেকবার ঘি নিয়েছি। তো যেহেতু শুনেছি যে এখানেও তারা এসছে, তো ওখান থেকে ঘি নিয়ে আমরা তারপর, মানে আমরা বলতে আমি আর কি, সেই ব্লাউজের দোকানগুলোতে উকিঝুঁকি মারা হলো, কারণ অনেক ব্লাউজই পছন্দ হয়েছিল, সেগুলো তো আর সব একবারে নেওয়া সম্ভব নয়। তো একটা ব্লাউজ আমার কেনা হয়েছে। সেই বন্ধুর যে ছেলে, তার সাথে ওম তো একেবারেই মিশে গেছে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে ভাবলাম খাওয়া দাওয়া তো করতেই হবে। তো সেখান থেকে আমরা মেন মার্কেটে চলে এলাম। তো মেন মার্কেটে গিয়ে মিষ্টির দোকান চোখে পড়েছে, যে এখানে লেখা অন্নপূর্ণা সুইটস। তো নামটা দেখে তো বেশ ভালোই লাগছিল। তো আমরা আবার দুজনে দুটো মিষ্টি ট্রাই করে নিলাম। মিষ্টিটা দারুণই ছিল। তো আমি আবার এগিয়ে অন্যদিকে চলে এসেছিলাম। কৃষ্ণেন্দু নাকি বলল রসগোল্লাও খেয়েছে, খুব ভালো লেগেছে, তাই জন্য রসগোল্লাও নিয়ে নেওয়া হলো। একটু এগিয়ে এসে দেখছি চৈত্র সেল নাকি চলছে দোকানে। এই দোকানের পাশেই ছিল আমার সোনার বাংলা, একটা বাঙালি অথেন্টিক রেস্টুরেন্ট। সেখানে গিয়ে তো আমাদের মেনু দেখে মাথায় হাত পড়ে গেছে। বাঙালি খাবার কি না লাগবে সেখানে সবই পাওয়া যাবে, আলু পোস্ত, শুক্তো, কি না চাই। শেষমেশ এত কিছু ভাবতে ভাবতে আমরা নিয়ে নিচ্ছিলাম বিরিয়ানি, আর এদিকে হচ্ছে ওই ওরা নান খেয়েছিল আর চিকেন কষা। বাচ্চাগুলো ছিল বলে তাই ওই সবই চিকেনের আইটেম বেশি নেওয়া হয়েছিল, মাছ খেতে চাইছিল না বলে। আর কি, বাঙালি জায়গায় এসে কোথার থেকে চিকেন খেতে হলো আর মাছ খাওয়া হলো না, এটা আমার বেশি দুঃখ হচ্ছিলো। কিন্তু পরের বার এসে পুরো উসুল করে নেব, পুরো মাছ খেয়ে তারপরে আমি বাড়ি ফিরবো, কৃষ্ণেন্দুকে বলে রেখে। খাওয়া দাওয়া শেষ করতে না করতেই বাড়ি ফেরার পালা, কারণ মেট্রোতে উঠতেই হবে যেমন করেই হোক। তাড়াতাড়ি আমরা মেট্রোতে উঠেও পড়লাম। এইবার বাড়ি যাবার পালা। তাহলে বাড়ি যেতে যেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।